আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আরেকটি ওষুধ সম্বন্ধে বিশেষ তথ্য শেয়ার করার জন্য। এবং অনেক রোগী আসে আমাদের কাছে যে ভাই ওষুধ ছাড়া কিছু ছাড়া প্রাকৃতিক কোনো কিছু আছে কিনা, যাদের রোগীদের বদহজম, পেট ফাঁপা এবং ডিসপেপসিয়া, বদহজম, পেট ব্যথা, বমি বমি ভাব, অরুচি, নির্দেশিত ডায়রিয়া রোগের কার্যকরী কোনো রকম প্রাকৃতিক ওষুধ বা প্রাকৃতিক নির্যাসে তৈরি এরকম কোনো ওষুধ আছে কিনা। তো আজকে এরকম একটি সিরাপ নিয়ে আলোচনা করব আপনাদের মাঝে, যা প্রাকৃতিক নির্যাসে সম্পূর্ণ তৈরি এবং এর কার্যকারিতা অনেক ভালো অন্যান্য ওষুধের থেকে। এবং যে সকল রোগীদের ডিসপেপসিয়া এবং বদহজম, পেট ব্যথা, বমি বমি ভাব, অরুচি এবং ডায়রিয়ার মতো সমস্যা প্রায় লেগে থাকে, সেই সকল রোগীদের জন্য আজকে আমরা নিয়ে আসলাম পেপনর সিরাপ স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের জন্য। এবং এর বিশেষ একটি গুণ হচ্ছে এগুলা সুগার ফ্রি, আপনার ডায়াবেটিস রোগীদেরও খাওয়ার উপযোগী এবং গর্ভ পরবর্তীকালীন পরিপাকের সমস্যা, অর্থাৎ গর্ভ ধারণের পরে এবং গর্ভ পরবর্তী বাচ্চা প্রসবের পরে যে সকল সমস্যা সৃষ্টি হয়, বমির ভাব বা গ্যাস থাকে, বদহজম হয়, সে সকল ক্ষেত্রেও বড়দেরকে এই সিরাপগুলো নির্দেশনা দিয়ে থাকে। তাছাড়া স্তন্যদানকারী মায়েদের পুষ্টির উপাদান হিসেবে এই এই সিরাপটি ব্যবহৃত হয়। বদহজম হলে সাধারণত আমরা প্রাকৃতিকভাবে হালকা খাবার, পর্যাপ্ত পানি এবং প্রোবায়োটিকযুক্ত খাবার খেলে আমাদের সাধারণ এই সমস্যাটা দূর হয়। তাছাড়া প্রোবায়োটিক খাবার বলতে আমরা দই, আদা এবং দই, পুদিনা এগুলা এই জাতীয় খাবার খেতে পারি এবং আদা খেলেও পেটের বদহজমের ভাব কমে। তাছাড়া আমরা মশলাযুক্ত চা, অর্থাৎ আদা, দারচিনি, এলাচি এগুলা চা খেলেও আমাদের প্রাকৃতিকভাবে পেটের যে বদহজম বা গ্যাসের সমস্যা তা দূর করতে পারি। নিয়মিত ব্যায়াম করতে হবে এবং চর্বিযুক্ত প্রক্রিয়াজাত খাবার পরিত্যাগ করতে হবে, অর্থাৎ চর্বিযুক্ত এবং ফাস্টফুড যেগুলো আমরা খেয়ে থাকি তা প্রচুর গ্যাস করে, যা বদহজম এবং শরীরে অস্বস্তির যেই প্রভাবটা এই খাবার থেকে আমরা পাই। সেই ক্ষেত্রে আপনার এরকম বদহজম হলে এই জাতীয় খাবারগুলা পরিত্যাগ করতে হবে এবং পানি পর্যাপ্ত পরিমাণে, অর্থাৎ আট আট থেকে দশ গ্লাস পানি প্রত্যেক দিন খেতে হবে। এবং আঁশযুক্ত খাবার যেমন শাকসবজি, ফল, সালাদ, চিয়া সিড, ইসবগুলের মতো আঁশযুক্ত খাবার হজমে বৃদ্ধি সহায়তা করে। অর্থাৎ যাদের বেশিরভাগ এই সমস্যা হয়, পেটের সমস্যা হয়, প্রাকৃতিকভাবে সমাধানের জন্য আমাদেরকে এই খাবারগুলোই খেতে হবে। চিয়া সিড এবং শাকসবজি, ফলমূল এগুলা খেলে প্রাকৃতিকভাবে আমাদের যে কোষ্ঠকাঠিন্য সমস্যা, বদহজমের সমস্যা, এই সমস্যাগুলি প্রাকৃতিকভাবে দূর হবে। তাছাড়া প্রোবায়োটিকের মধ্যে আছে দই, কেফির এবং সাউরক্রাউট, কিমচি, কিমচি জাতীয় খাবার যেগুলা প্রোবায়োটিক, যার মধ্যে বিভিন্ন ধরনের পজিটিভ ব্যাকটেরিয়া, ভালো ব্যাকটেরিয়া থাকে। এই ব্যাকটেরিয়াগুলো আমাদের পেটের পরিপাকতন্ত্রের জন্য অনেক উপযোগী এবং আমাদের যে খাবারগুলো খাই তার যে প্রক্রিয়াজাতকরণ হয় তার জন্য অনেক কাজে দেয়। সেজন্য এই জাতীয় খাবার আমরা বেশি বেশি খাবো এবং প্রক্রিয়াজাত খাবারের মতো তেল, চর্বি, মশলাদার খাবার থেকে দূরে থাকবো। ভেষজ ভেষজ পান যেমন পানীয় আছে, আদা, পুদিনা এবং ক্যামোলাইন, ভেষজ চা ইত্যাদি আমরা খেতে পারি, যার জন্য আমরা আমাদের পেটের যে বদহজম এবং প্রাকৃতিকভাবে তা সমাধানে আমাদের জন্য বিশেষভাবে কার্যকরী। তো ভিউয়ার্স, আজকে আপনারা বুঝতে পারলেন পেপনর একটি ভালো মানের ওষুধ এবং যার সবাই খেতে পারবে, ডায়াবেটিস রোগী থেকে শুরু করে ছোট বড় সবাই। এবং যাদের এই সমস্যাগুলি আছে প্রাকৃতিকভাবে যদি আপনারা নিরাময় করতে চান তাহলে আপনাদেরকে এই সকল খাবার, তেল চর্বি খাবার পরিত্যাগ করতে হবে এবং প্রোবায়োটিক খাবার খেতে হবে। তাছাড়া এই ওষুধটি আপনারা খাওয়ার আগে অবশ্যই রেজিস্টার ডাক্তার দ্বারা পরামর্শ করে নেবেন এবং ছোট বড় সবাই তা খেতে পারবে। তো আজ আশা করি এই ওষুধটি সম্পর্কে আপনারা ভালো বুঝছেন, বুঝেছেন। সেক্ষেত্রে আসবো আরেকদিন নতুন আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণ ভালো থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।